অনেকদিন থেকেই আন্তর্জাতিক সম্প্রদায়ের মাথা ব্যথার কারণ ইরানের পারমাণবিক কর্মসূচি। যদিও ইরান দাবি করে আসছে শান্তিপূর্ণ উদ্দেশ্যেই তারা পারমাণবিক কর্মসূচি হাতে নিয়েছে। পশ্চিমা দেশগুলো এবং জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা IAEA ইরানের ওপর আস্থা রাখতে পারছে না। তাদের সন্দেহ, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে। সন্দেহ কিন্তু ইরাকের বেলাও ছিল। পরে একটি যুদ্ধ শেষে অসংখ্য মানুষ নিহত হওয়ার পর জানা গেল, না, ইরাক পারমাণবিক অস্ত্র তৈরি করে না। যা হোক, ইরানের কাছে কোনো পারমাণবিক অস্ত্র আছে কিনা তা তারা কখনো স্বীকার করেনি। আর পশ্চিমা দেশ এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছেও কোনো প্রমাণ নেই। তবে ইরান যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণে গুরুত্ব দিচ্ছে তাতে কারো সন্দেহ নেই। ইউরেনিয়াম সমৃদ্ধ হওয়ার মানে দ্রুত পারমাণবিক অস্ত্র তৈরির আশঙ্কা। এই আশঙ্কা থেকেই বেড়েছে উদ্বেগ। IAEA এর এক প্রতিবেদন থেকে জানা যায়, ইরান ক্রমাগত পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তির শর্ত লঙ্ঘন করে যাচ্ছে। ইরান উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজন। বর্তমানে ইরান 60% পর্যন্ত ইউরেনিয়াম মজুত করেছে, যেখানে পারমাণবিক বোমা তৈরির জন্য 90% বিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হয়। বিশ্লেষকদের মতে, ইরান চাইলেই এখন অল্প সময়ের মধ্যে তাদের এই 60% ইউরেনিয়ামকে অস্ত্র তৈরির উপযোগী 90% ইউরেনিয়ামে রূপান্তর করতে পারবে। কারো কারো মতে, একটি মৌলিক পারমাণবিক বোমা তৈরি করতে তাদের মাত্র 6 থেকে 18 মাস সময় লাগতে পারে। IAEA এর তথ্য অনুযায়ী ইরানের কাছে বর্তমানে 10টি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট ইউরেনিয়াম মজুত রয়েছে। ইরানের Natanz ও Fordow তে দুটি পারমাণবিক স্থাপনা রয়েছে, যেখানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রক্রিয়া চলে। এর মধ্যে Fordow র স্থাপনাটি ভূগর্ভস্থ। দেশটি সম্প্রতি ঘোষণা করেছে তারা আরও একটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র স্থাপন করবে এবং Fordow তে আরও উন্নত Centrifuges ব্যবহার করবে, যা ইউরেনিয়াম উৎপাদনকে আরও গতিশীল করবে। Centrifuges দিয়ে ইউরেনিয়াম পরিশোধন করা হয়। 2015 সনে P5+1 দেশগুলো অর্থাৎ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, রাশিয়া ও জার্মানির সঙ্গে ইরানের একটি ঐতিহাসিক পারমাণবিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যা JCPOA বা Joint Comprehensive Plan of Action নামে পরিচিত। এই চুক্তির মূল উদ্দেশ্য ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখা, বিনিময়ে ইরানের ওপর থেকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করা। কিন্তু 2018 সনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন। ফলে চুক্তিটি প্রায় অকার্যকর হয়ে পড়ে। এই চুক্তিতে ইরান চুক্তির শর্ত ভঙ্গ করতে শুরু করে। ইরান বলেই দিয়েছে তারা সেই চুক্তি থেকে সরে আসতে চায়। তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির পথে কতটা এগিয়েছে তা নিয়ে বিভিন্ন বিশ্লেষণ ও মত রয়েছে। তবে এটুকু স্পষ্ট, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সক্ষমতা এবং উন্নত Centrifuges এর ব্যবহারের কারণে তারা অন্তত পারমাণবিক অস্ত্র তৈরির দ্বার প্রান্তে। এই পরিস্থিতি বিশ্বজুড়ে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে। সাম্প্রতিক এসব ঘটনা নিয়ে আপনার কি মতামত লিখে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।